এটা গাড়ি মতো জড়ে যাওয়া হয় কি বোকানে তোমার আব্বাকে বুলোনা কিনতে লোকের বুট চাইতে আসতে কিন্তু কি

বুট কিনে দেবে বলছো তো আমাদের তো ভালো করে সংসারই চলে না তো তুমি বুট কি করে কিনে দিবা আর শুনেছি নাকি ওই বুটের দু তিন হাজার টাকা দাম সেটাই তো চিন্তা গো কিন্তু মুশারফ এত অল্প সময়ের মধ্যে বড়লোক হলো কি করি সে কে কিভাবে বড়োলোক হলো আমি এখান থেকে কি করে বলবো তোমার দরকার হলে তুমি জেনে আসো গা তুষারোপ তুই আর আমি কদিন আগে মাঠে একসাথে মুনিশ কাটছিলাম কি এমন হলো যে তুই এত অল্প সময়ের মধ্যে বড় লোক হয়ে গেলি আবা আয়ান যা চাইছে তাই কিন দিছিস সবই আল্লাহর ইচ্ছাই আল্লাহ ভালো রেখেছে তাই ভালো আছি তুই যদি আল্লাহর হুকুম পালন করিস তাহলে তুইও বড় লোক হয়ে যাবি তাই আল্লাহর হুকুম পালন করলে বড় লোক হয়ে যাব তাহলে কি করতে হয় বল আমিও করব শোন আমি যার কাছ থেকে মুরিদ হয়ে এসেছি তাহলে তুইও তার কাছ থেকে মুরিদ হয়ে আয়গা দেখবি তুইও বড় লোক হয়ে যাবি

তাহলে আমি গেলাম পীর সাহেব আচ্ছা ঠিক আছে ফজরের নামাজ পড়ার পর থেকেই তজবিলিয়ে বসছো বেলা হয়ে গেলে তুমি মুনিশে যাবে না প্রকেশনি তো মুনিশফুনি যাব না আমি তসবি পড়লেই পুরো লোক হয়ে যাব কাজ ফাজ করা লাগবে না শোনো তসবি পড়লে পেট চলবে না ওই সব পড়া বাদ দিয়ে শিগগিরই মুনিশে যাও আজকে মুনিশ কেনে টাকাটা নিয়ে আসলে বাড়িতে রান্না করার মতো কিচ্ছু নাই ওদিকে আবার রোশনকে কথা দিয়েছো চাকা লাগালো বুট কিনে দিবা আর বুট কিনে না দিলে তোমার ছেলে আবার কেদে গরুর পারবে ঠিক আছে দাঁড়াও আমার তসবি পড়া হয়ে গেছে চাসি তিন বাই করে পাটের ভুইনি রানী হয়ে গেল আর তুই এতক্ষণে গাইছিস যা বাড়ি যা তোকে আজকে মুনিসা লাগতে হবে না কি গো তুমি ঘুরে আসলে কাজ হলো না কাজ হলো না গো কাজে যেতে দেরি হয়ে গেছে বলি গিরিশ ঘুরে দিলো যাও তোমাকে তো ঘুরে দিবে যাও এবার কাজ বাদ দিয়ে নতুন করে তসবি পড়তে লাগা তাহলে বড় লোক হয়ে যাবা আমার হচ্ছে যত জানের জালা কাল কি লেট হয়েছে বলি ঘুরে দিলাম তুই আজ কিউ লেট করিস যা তোকে আজ কিউ কাজ করতে হবে না বাবু রোজ রোজ আমাকে এইভাবে ঘুরে দিয়ে না বাড়িতে বসে আছে। এইভাবে ঘুরে দিলে তাদেরকে খাওয়াবো কি তুই কি খাওয়াবি তা আমি কি করে বলবো আমার কাজ করতে হলে সকাল আসতে হবে কাল যখন মুনিশ আসবে তখন যদি আসতে পারিস তাহলে তোকে কাজে নেবো তুই এখন বাড়ি যাতো লেট করে গেছি বলি কাজে নিল না আজকে লিবে কি করে তোমাকে তুমি কাল গেলে দেরি করে তোমাকে ঘুরিয়ে দিলো তাহলে তোমার হিসাব হচ্ছে না যে আজ একটু সকালে যায় আজও দেরি করে গেছো ঘুরিয়ে দিয়েছে ঠিক করেছে বাড়িতে চাল নাই ডাল নাই আজ কি খাচ্ছো তাও দেখছি লেট তো আমি সাত সাত গেরি করিনি জি পড়তে যাই লেট হয়ে যাচ্ছে তো আমি কি করব তুমি যেমন পীর সাহেবের কথা শুনে কাজে যেতে দেরি করছো তোসবি পড়া যেমন তুমি ছাড়তে পারছো না তেমন শিগগিরই ওই পীর বাবার কাছে গিয়ে সংসার চালানোর জন্য পয়সা নিয়ে আসো তারপরে আজকে খেতে পাবে এ আমি বলে দিলাম বাপে একটা মোটরসাইকেল দিলা খারাপ হয়ে পড়ে আছে তা সারার কোনো ক্ষমতা নাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাত বলো বাপ আয় যাবা কি মনে করে পীর বাবা আপনি যে আমাকে জিকির করতে বলেছেন ওই জিকির করতে যায় আমার বেলা হয়ে যাচ্ছে তার লেগে মুনিষা বলেছে না আমার সংসারও চলছে না হয় আমাকে জিকিরের টাইমটা একটু কমিয়ে দেন আর না হলে আপনি আমার বাড়িতে হাড়ি চালানোর মতন ব্যবস্থা করে দেন না হলে আমার বাড়ির লোকগুলো না খেতে পেয়ে মরবে শোন আমার কাছে বায়াত হতে গেলে আমি জিগিরের টাইম কমাতে পারবো না তবে হ্যাঁ তুই যখন হাড়ি চালানোর জন্য ব্যবস্থা করে দিতে বলছিস এক কাজ করো ওই সামনে থেকে একটা ঢালালি জায়গা ঠিক আছে বাবা আমাকে জিকি করতে বললো আমি তো তিন দিন পরেই ঘুরে আসলাম আবার জিকির টাইম কম দিতে বললাম তাই লেগে কি হুজুর সাহেব আমার পর রেগ গেল এই ঢেল দিয়ে আমাকে মারবে নাকি না এত বড় ভুল করা যাবে না একটা ছোট দেখি ঢেল নিয়ে যায় যদি মারে তাহলে আর লাগবে না দেখেন হুজুর সাহেব ঢেল এলে তুই এটা নিয়ে গিয়ে আপাতত সংসারটা চালাবি ঠিক আছে বাবা আমি তো বিশাল ভুল করে ফেললাম আমি যদি মোটা ঢাইলা লাগতাম তাহলে আমার অত শোনা হয়ে যেত আর আমি আজকে বড় লোক হয়ে যেতাম ছি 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 আমার তো যাহাই ভুল হয়ে গেল

নুপুর নুপুর কি গো মনে এত আনন্দ কি ব্যাপার আনন্দ হবে না মাটি থেকে সোনা তৈরি করা দোয়া শিখে চলে আইছি কিন্তু তুমি সোনা কি করে গড়াবা আমাকে একটু ভেঙ্গে চুরি বলো আরে এসব ভেঙ্গে চুরি কিছু বুঝতে পারবো না তুই শুধু চোখে দেখ আমি যাই নামাজে বসবো আর তুই মাঠ থেকে বড় ঢাল নিয়ে চলে নামাজ পড়ি উঠি দোয়া পড়ি ফু আর ওই ঢাল সোনা হয়ে যাবে নাকি তাহলে আমি এক মাঠে গিয়ে মুঠা মুঠো ঢাল করিয়ে নিয়ে চলে আসছি ঠিক আছে যাও আমি এদিকে হজু টুজু করি যাই না বসি মাটির ঢালা কি দোয়া পরে সোনা করা শিখে নিয়েছে তাহলে আমি ছোট ঢালা নিয়ে যাব কেন বড় ঢালাই নিয়ে যাব। ওহ বিরাট ব্যাপার এবার আমাদের বাড়িঘর পাকা হয়ে যাবে আর তো বড় ঢালজতি শোনা হয়ে যায় আমাদের কত টাকা হবে নাকি গো আগে টালি বসাবো তারপর দোতলা ঘর করব এই আগে টালি বসানি যায় আগে দোতলা করতে হয় তারপর টালি বসাতে হয় ও আনন্দে মাথা ঠিক নাই তুমি তো আটা ইডালা নাকে ফু দিয়ে করে দাও ঠিক আছে ঠিক আছে দাঁড়া দিছি যা তাও তো শোনা হলো না শোনা হবে কি করে তুমি তো খুদি আর আগে পেতে বললা ও নষ্ট হলে কোন দিন শোনা হয় যাও তাড়াতাড়ি উযু করে আসো গা না এক কাজ করি দেখি। আচ্ছা কাজ হয়ে গেল যে হুজুর যে এইভাবে ফু দিল আর শোনা হয়ে গেল এবার আমি ভাবনু এ সোনা শোনালিব তো এটুকলিব বলি পানিতে ফেল দিল যে আমি বাড়িতে যাই বড় একটা সোনা করবে বলি কিন্তু এখন যার হয়েছে না সোনা যখন হয়েছে না তুমি এক কাজ করো चांदी তৈরি করো चांदी যদি তৈরি করতে পারো তাও অনেক টাকা হবে তুমি चांदी তৈরি করো ঠিক আছে তুমি এক কি কাজ করলা সোনাটা যদি ফেলে না আসতে তাও তো কদিন চলতো তো এক কাজ করো चांदीতে তুমি করতে পারলা না তাহলে ঢালটা লোহা করো আপাতত ঢাল যদি লোহা হয় তাও বিচলে একবেলার খাবার হবে আমার মন বলছে ওই হুজুর তুমি যে দোয়া পড়লা তার সাথে মনে ছোট অন্য কোন দোয়া পড়েছে যেটা তুমি শুনতে পাওনি তো এক কাজ করো তুমি ওই হুজুরের কাছে চলে যাও হুজুরকে গিয়ে শোধাও গা ছোট দোয়াটা কি ঠিক আছে তাহলে যাচ্ছি এই ছেলে তো খুব লোভী ছেলে ওকে যা শুনে দিয়েছি ও তো এক মাস সংসার চলে যাওয়ার কথা ও আবার কি করতে আসছে কি ব্যাপার তুমি আবার আসলা তোমার আবার কি হলো কি হলো বলতে গেলে আসলে আমি একটা জিনিস জানতে এসেছি বলো কি জানতে চাও আচ্ছা আপনি যে দোয়া পড়ি মাটিকে সোনা করেন ওই দোয়াটা তো আমি রোজ আমল করি বাড়ি গিয়ে আমি একটা ঢেলা লি ওই দোয়া পড়ি ফু দিলাম তো আমার ঢেলাটা শোনা হলো না কেন আপনি কি এই দোয়ার আগে পিছে কোন দোয়া পড়েছিলেন তাহলে সেটা আমাকে বলেন কিন্তু তোর ওই সব জানার কি দরকার তোকে তো আমি সোনা দিয়েছি যে সোনাটা আপনি দিয়েছিলেন ওই সোনাটা আমি পানিতে ফেলে দিয়েছি আমি সোনা ফুনে এখন চাইতে আসিনি আমি ফুদি সোনা তরিকার আর দোয়াটা জানতে এসেছি এইটুক যদি আমাকে বুলি দেন তাহলে আমি চলে যাব। আরে গাধা তুই যে মূর্খ সেটা আমি আগেই বুঝতে পেরেছিলাম শোন যেদিন তুই মাটিতে ফু দিয়ে সোনা তৈরি করতে পারবি সেই আর তোর এরকম অবস্থা থাকবে না দেখ তোকে আমি বলেছিলাম তুই দিনে হাজার বার তসবি পড়বি কিন্তু আমি তোকে কাজ কামাই করে তজবি পড়তে বলিনি শোন জিকির হয় অন্তরে মনের ভিতরে হাজার বার কেনে হাজার বার পার হয়ে যাবে তাও তোর কাজ কামাই হবে না তারপরেও গাধার মতন কাজ কামাই করে তুই জিকির করেছিলি করার পরেও তুই আমার কাছে এসেছিলি তাও আমি যেটুক পেরেছি আল্লাহর রাস্তায় দিয়েছি তোকে তারপরে তুই সেটা ফেলে দিয়ে তুই বড় ওনার স্বপ্ন দেখেছিলি তোর এত লোভ তার মানে তুই হচ্ছস লোভী লোভীকে আল্লাহ কোনদিনও সাহায্য করে না তুই কখনোই মাটিতে ফু দিয়ে শোনা করতে পারবি না তার কারণ হচ্ছে তোর মনের মধ্যে দুনিয়ার লোভ হুজুর আপনি ঠিকই বলেছেন আমাকে ক্ষমা করে দিন আমার মনের ভিতর লোভেরই আমার আজ এই दशा হয়ে গেল শুন এই দুনিয়ায় ক্ষমা করার আমি কেউ না আল্লাহই পারে তোকে ক্ষমা করতে তাই আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহর রাস্তায় ফিরে আয় ঠিক আছে হুজুর হুজুরে বলল আমাদের অন্তরে ভীষণ লোভ হয়ে গেছিল আমাদের এই লোভের কারণে নষ্ট হয়ে গেছিল যার কারণে দুয়ায় কাজ করেনি তাই হুজুরে বলল। লোভ ত্যাগ করি আল্লাহর পথে চলতে তাহলে আল্লাহ আমাদের ঠিকই একদিন বড়লোক করবে কারণ আল্লা বলেছে ইমানদার ব্যক্তির রুজির কোনোদিন অভাব হয় না ঠিক আছে আমি আজ থেকে পাঁচ রক্ত নামাজ পড়বো চলো ঘড়ি চলো চাচা কদিন আগে বিশাল গরিব ছিলা লোকের ভিয়ে মুনিশ কেটে খেতাম হঠাৎ করে এত বড়লোক হলে কি করে আমি তো এখন তোর সাথে দাঁড়িয়ে কথা বলতে পারবো না তুই এক কাজ কর আমার সাথে মগজদিতে চ। নামাজ টামাজ পড়ি তোকে আমি বলবো কি করে আমি এত অল্প সময়ের মধ্যে বড়লোক হয়েছি ঠিক আছে চাচা তুমি চলো আমি গা আসছি